হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এক ফেসবুকে কিভাবে আপনি দুইটা আইডি চালাতে পারেন, অর্থাৎ ফেসবুক থেকে কিভাবে আপনি প্রোফাইল খুলতে পারেন। অনেকেই জানেন না কিভাবে প্রোফাইলটা খুলতে হয়। এটা কিন্তু পেজ না, এটা কিন্তু একটা প্রোফাইল, পুরো ফেসবুক আইডির মতো শো করে। তো কিভাবে প্রোফাইলটা খুলতে হয় সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
এজন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুকের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি জাস্ট ফেসবুকে এই ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে জাস্ট এটা আমি ওপেন করে নিব। টাচ করলাম, ফেসবুকটা এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাকে জাস্ট এইখানে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার পেজগুলো শো করতেছে, এইখানে একটা টাচ করে দিব। দেওয়ার পর এখানে কিন্তু আমার যে পেজগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু পেজ, ডিজে যারা gaming page, viral voice, free love, জোমোস, viral twenty four. এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ প্রোফাইল। তো আজকে আমাদের কাজ হচ্ছে ক্রিয়েট নিউ প্রোফাইলের কাজটা করা। ক্রিয়েট নিউ প্রোফাইল কিন্তু এটা আসলে একটা পেজের মতো শো করবে আপনার ফেসবুক আইডিতে। তো প্রোফাইল খোলার জন্য এই জন্য আপনাকে অবশ্যই এই ক্রিয়েট যে নিউ ফাইল এখানে টাচ করে দিতে হবে। তো আমি সিম্পল একটা টাচ করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড, জাস্ট এই গেট স্টার্টেড একটা ক্লিক করে দিব। তারপর আপনাকে এখানে আপনার যে ফেসবুক আইডি অর্থাৎ প্রোফাইলে যে নামটা দিবেন সে নামটা এখানে বসাবেন। তো আমি এখানে নাম দিব মিজান, মিজান খান। এই নামটা আমার পছন্দ হয়েছে, জাস্ট আমি এই নামটা আমি দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে যে কন্টিনিউ যে বাটনটা আছে কন্টিনিউটা ক্লিক করে দিব। তো এখানে ইউজার নামটা আমি মিজান খানই রাখবো। এখানে আপনারা দেখতেছেন ইউজার নেম, এখানে আছে প্রোফাইল পিকচার আপলোড করতে হবে, তারপর কভার ফটো। দেন এখন আমি কন্টিনিউটা একটা ক্লিক করে দিব।
এরপরের কাজটা হচ্ছে আপনাকে create profile. So create profile click করে দিলাম, আমার কিন্তু প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন প্রোফাইলটা জাস্ট আমি একটু কাস্টমাইজেশন করব, একটু সেটিংস করব। দেখুন এটা কিন্তু পেজের মতো সুইচ হয়ে কিন্তু আমার প্রোফাইলটা ওপেন হয়ে যাচ্ছে। তো একটা ফেসবুক আইডি থেকে আপনি যেমন অসংখ্য পেজ ক্রিয়েট করতে পারেন, ঠিক তেমনি আপনার ফেসবুক আইডিটা যদি একটু পুরাতন হয়, আপনি ফেসবুক আইডি থেকেও কিন্তু প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। সব ফেসবুকে কিন্তু এটা হয় না, যাদের ফেসবুক আইডিটা অনেক পুরাতন সেটা ক্ষেত্রে হয়। তারপর আমি জাস্ট এখানে নেক্সট এটা ক্লিক করে দিব। তারপর আপনাকে জাস্ট এখানে কয়েকটা ফ্রেন্ড বানাতে হবে। তো আমি কয়েকটা অ্যাড ফ্রেন্ড করলাম, দেন এখানে নেক্সট বাটনটা ক্লিক করে দিলাম। এরপর আপনি চাইলে কিছু কিছু গ্রুপে এখানে জয়েন হতে পারেন। তো আমি একটা গ্রুপে জয়েন হলাম। তারপর আবারও এই যে নেক্সট যে বাটনটা আছে নেক্সট একটা ক্লিক করে দেব। এরপর আপনার সামনে পেজ শো করতেছে। আমি আপাতত কোনো পেজে ফলো দিব না, নেক্সট এটা ক্লিক করে দিব। এরপর জাস্ট এখানে ফিনিশ করার জন্য, এই যে প্রোফাইলটা ফিনিশ করার জন্য আমাকে অবশ্যই not now এটা ক্লিক করে দিলাম,
গরুর মাংস রান্না করছিলাম
দেন এখানে ডান।
কালকে রাতে,
দেখুন সুন্দরভাবে আমার কিন্তু ফেসবুকটা ক্রিয়েট প্রোফাইল।
একা একা খাচ্ছি, কি আর করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।